আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ওয়েদারে তো প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, বাস্তবে হচ্ছে না। তো আজকে একটু একটু বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম একটু খিচুড়ি রান্না করা যাক। যে ভাবা সেই কাজ। এখানে আমি নিয়ে নিলাম মসুরি ডাল 1 কাপ, মুগ ডাল 1 কাপ আর খেসারি ডাল আধা কাপ। তো সব ডালগুলো আমি ভালো করে ভেজে নিব, একটু ব্রাউন কালার করে ভেজে নিব। তো অবশ্যই সচরাচর মসুরি ডালটা কেউ ভাজে না, তো ভেজে খেয়ে দেখবেন ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো সেই ক্ষেত্রে আমি তিনোটা ডাল একসাথে করে নিয়ে ভালো করে ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে আমি একটা বলে নিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে আমি চালও নিয়ে নিব, ডালের সাথে চাল নিয়ে নিব 4 কাপ। যেই কাপ দিয়ে আমি ডাল নিয়েছি সেই কাপ দিয়ে আমি 4 কাপ চাল নিয়ে নিছি। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এখানে আমি 1 কেজি পরিমাণ চিকেন নিয়ে নিছি। 1 চামচ হচ্ছে লাল মরিচের গুঁড়া, আধা চামচ হলুদ আর একটু আদা রসুনের পেস্ট, আর 2 টুকরো লেবু রস দিয়ে দিব। লবণ দিয়ে দিব আধা চা চামচ। লেবুটা ভালো করে চিপে রস দিয়ে ভালো করে মাখায় নিব। ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিব। 10 মিনিট রেখে দেওয়ার রেস্টে রাখার পরে আমি চলে যাব ভাজতে। চিকেনগুলি এক ফার্স্ট ভেজে নিব। চলেন গরম গরম তেলের মধ্যে চিকেনটা ভেজে নিই। সবগুলো চিকেন একসাথে দিয়ে দিব। চিকেনটা ভাজার পরে দেখা গেছে চিকেনের মধ্যে একটা বারবিকিউ বারবিকিউ একটা স্মেল আসে। এভাবে ভেজে নিলে চিকেনের মধ্যে যে বারবিকিউ স্মেলটা আছে খিচুড়ির মধ্যে, সেই স্মেলটা খুবই টেস্টি অ্যান্ড সুস্বাদু ফ্লেভার চলে আসে। যখন আমি খিচুড়ি রান্না করার কথা ভাবতেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল। যেই চাল যখন খিচুড়ি বানাবো তখন দেখি চাল নেই ঘরে, লেবু নেই, এগুলো সব রেডি করে খিচুড়ি বানাতে বানাতে খাবার সময় দেখি বৃষ্টিই নেই। এখানে আমি একটু পেঁয়াজের বেরেস্তা নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়া, কাঁচামরিচ, এগুলো সব একসাথে মিক্স করে রেখে দিব।
এখন চলে যাব খিচুড়ি রান্নাতে। আধা কাপ পরিমাণ এখানে তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। এখানে পেঁয়াজ নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ। পেঁয়াজটা হালকা ভেজে নিব। এখানে দিয়ে দিব তেজপাতা, এলাচ, দারচিনি। তেজপাতা 2-3টা, দারচিনি 2-3 টুকরো আর এলাচও 4-5 টুকরো। এগুলো হালকা ভেজে নিব। যখন দারচিনি এলাচ থেকে একটা ঘ্রাণ স্মেল বের হবে তখন এখানে দিয়ে দিব লবণ, 2 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, 1 চামচ হচ্ছে হলুদের গুঁড়া। তো সবগুলো একসাথে মিক্স করে কষানো হয়ে গেলে পানি দিয়ে দিব। খিচুড়িতে যে পরিমাণ পানিটা লাগবে আমি ঠিক সে পরিমাণ পানিটা এখানে দিয়ে দিব। এখানে আমি পানি দিয়ে দিব প্রায় 1.5 কেজি পরিমাণে। তো যে চাল ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা ভালো করে পরিষ্কার করে আমি পানির মধ্যে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার খিচুড়িটা অলমোস্ট বলক এসে পুরোপুরি হয়ে আসছে। তো এই সময়তে আমি সব উপকরণগুলি দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি কিছু লেবু স্লাইস করে কেটে রেখেছিলাম। এই লেবুটা দেওয়ার কারণে খিচুড়ির মধ্যে একটা লেমন ফ্লেভার আসবে। তা অবশ্যই আপনি ভাবতেছেন যে তিতা লাগবে না, লাগবে না তিতা, লেমন ফ্লেভারটা আসবে। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু আচার আর দিয়ে দিচ্ছি আমার ভেজে রাখা চিকেন অ্যান্ড ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে উপর দিয়ে বেরেস্তা দিয়ে দিব আর একটু নেড়ে চেড়ে ভালো করে ঢেকে দমে বসায় রাখবো। 20 থেকে 25 মিনিট আমি দমে বসায় রাখবো। চলে আসলাম 20-25 মিনিট পরে। তো দেখেন আমার খিচুড়ির যে স্ট্রাকচারটা হয়েছে একেবারেই পারফেক্ট। ডালগুলিও গলে গেছে, চালটাও চলে আসছে। বৃষ্টির মধ্যে এমন একটা খিচুড়ি হয়ে গেলে উফ, মনটাই ভরে যায়। যখনই আকাশে বৃষ্টি দেখি তখনই আর কিছু মনে না হলেও খিচুড়ির কথাটা খুব মনে পড়ে। না খেতে পারলে আফসোস হয়। তা অবশ্যই এভাবে খিচুড়ি বানিয়ে খাবেন, খুবই মজাদার খিচুড়ি। লেমন অ্যান্ড আচারের ফ্লেভারটা খুব লোভনীয়।